আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে চলে আসলাম, এই যে কালকে কাঁঠাল আনছে, এই কাঁঠালটা খুললাম এখন। তো এই কাঁঠাল খাবো, তারপরে স্যান্ডউইচ বানাবো মেয়ের জন্যে, ডিম ডিমের কিমা করে স্যান্ডউইচ বানাবো। আর দেখেন আমি এই যে গার্ডেনে আমার অনেকগুলো আজকে সকালে, এই যে সকালে এখন গার্ডেনে গেলাম, গিয়ে দেখি টমেটোগুলা পাকছে। তো এই যে এগুলা নিয়ে আসলাম গার্ডেনের, এই মরিচটাও পেকে গেছে। আবার কালকেও আনছিলাম এই যে এগুলা। তো সব মিলাইয়া এই যে একসাথে, হ্যাঁ এগুলা সব এই যে অর্গানিক, এগুলা এখন পাড়িয়ে আনলাম।
এগুলো সব আমাদের গার্ডেনের থেকে। হুম, আমার কাঁঠালের অনেক গন্ধ।
কি সুন্দর, এই যে অনেকগুলো হয়ে গেছে দেখেন।
নাইস।
হ্যাঁ, তো এই যে এগুলো আনলাম। তো এখন রেডি হয়েছি কেন, মেয়েকে নিয়ে একটু শপিংয়ে যাব, ওর রুমগুলার সব কিছু চেঞ্জ করবে। তো এখন চলে নিয়ে যাচ্ছি আপনাদেরকে শপিংয়ে। যে মার্কেটে আসলাম, দেখি বাসার কিছু টুকিটাকি কেনাকাটা করব। আর রিদার রুমের জন্য কিছু কিনবো। রিদা, এটা কি কারো আসে? দেখো তো এগুলা, এই যে ডিম, ওই সাদা কালি সাদা ডিম, এখন লেখা নাই কার ওয়াশ, এগুলাই তো কার ওয়াশ।
এটা লেখার নাই,
এই যে এগুলা দিয়ে কার ওয়াশ করে।
নাহলে নাও।
এটা নিয়ে নেই। ধ্রুব বলছে যে কার ওয়াশ, এই যে এটা, এগুলা কার ওয়াশ, ভিতরে ইনসাইড এগুলা। দেখি এখানে কি কি আছে। এই যে তোমার ইয়া, ওই যে ইয়া খাওয়ার
এটা ক্যারামেল, আমি তো খাই চকলেট।
চকলেট নিবা। ইয়া আমি ওই যে ওই কফিটা দেখিও তো, ওই যে আমার ইয়াটা।
কফি এখানে থাকবে না আম্মু।
আচ্ছা দিই চলো ওইদিকে। আর দেখি আমরা ঘরেরও কিছু জিনিসপত্র কিনবো। রিদার রুমের পর্দা টর্দা এগুলোও কিনি। দেখো তো কারো আসে, এই যে
কি লেখা নাই কার্ডের নাকি?
কিন্তু কারের লেখা নাই, কিন্তু এগুলা দিয়েই কার করে, এই যে সফট না, এগুলা দিয়েই করে কার ওয়াশ।
নাহলে নাও।
এখন ও কি বলে কি জানেন, দুইটা নিয়ে নেই।
বই এটা লেখা আছে যে, হ্যাঁ এটা লেখা আছে যে, না লেখা আছে যে পানি এটা চুবে নিবে তাড়াতাড়ি।
হুম, কার ওয়াশ, তাহলে এটাই নেই। আর এটাও বাহিরে মুছবে, দুইটা নিয়ে নিলাম। তোমার কর্নফ্লাক্স কিছু আছে
আচ্ছা ওটা বাবা বলে জানবে, ইয়ে বললে তো আনে।
বলছে? ওকে, এই সাইডে আমাদের একটা ইয়ে নেওয়া দরকার, এই যে ইয়া ইয়ে লবণ।
কি
আচ্ছা ব্রেড দেখো তো,
ব্রেড আছে এখনো আম্মু?
না ওটা ফেলে দিছি আম্মু। আচ্ছা এখান থেকে ইয়ে দেখো, ওটা তুমি না বলছো ডেট চলে গেছে।
কেন? ওটা আজকে এনে গেছে।
মোসারালা, মোসারালা নিয়ে যাওয়ার সময় দেখি একটা ইয়া নেওয়ার দরকার ছিল না, কারোলা নিব যে জিনিস।
হ্যাঁ
পর্দাটা কোন সাইডে?
দেখো এই সেটটাও সুন্দর আছে।
এটা তো কিং এর।
কিং তো তোমার তো ডাবল না? না আমি তোমার বলতেছি সুন্দর আছে না এটা?
আরেকটা আছে, দাঁড়াও।
এই যে এই টাইপেরও তো সুন্দর, কিন্তু তুমি হোয়াইট চাইতেছো। হোয়াইট হলে হৃদয় এটা নাইস আছে।
হ্যাঁ, এটাই বলতে নিছিলাম, সানফ্লাওয়ারের এটা কিউট।
হ্যাঁ এটা অনেক নাইস, কিন্তু আবার তুমি এক কালার নিতে চাইলে ওই সাইডে আছে।
না, ওটা একটু ক্রিম ক্রিম।
এটা
I think সানফ্লাওয়ারটা আমার জন্য অনেক কিউট হবে।
ভাল লাগতেছে না? এই যে এই সাইডেও আছে, এইদিকে আসো। তুমি কি এক কালারে এরকম এক কালারে চাও?
এটা বেশি হোয়াইট হয়ে যায় না?
আচ্ছা এটা কি ম্যাট্রেস কভার,
ডুভে
ইয়ে কভার?
ডুভে, হ্যাঁ
এই যে এগুলাও আছে দেখো, এই যে কি নাইস,
হ্যাঁ, এটা কিউট আছে, এটা নিলে নিতে পারি।
দেখছো? মানে ফটোতে দেখা এরকম, কিন্তু এই যে এরকম উঠানো উঠানো, তো উঠানোটা এরকম ভালো লাগে।
হ্যাঁ, উঠানো উঠানোই তো।
তো আমি চাইতেছি এই যে এরকম কুশন নিতে তোমার, হ্যাঁ কিন্তু এরকম কুশন তো নিব ঠিক আছে।
হ্যাঁ, আমিও কুশন নিতে চাইতেছি এরকম, বা চাইলে এই এই প্যাটার্ন চাই,
হ্যাঁ এই প্যাটার্নটা
বো বোয়ালা।
এটা নিতে চাও?
হ্যাঁ, কেন এটা সাদা, ওটা ক্রিম,
তাইলে এখন হ্যাঁ নিবা কিভাবে? দুইটাই তো ঠিক আছে, কিন্তু এখন গাড়ি নিয়ে আসি নাই তো।
দুইটাই তো আমি নিলে নিব।
দর্শক এইটা আপনাদের কাছে কেমন লাগতেছে এই ডিজাইনটা? আর এই ডিজাইনটা তোমার ওটা ঠিক আছে, তোমার জন্যে ওটা ঠিক আছে।
না, আমার রুমের জন্য কিউট একটা কিছু চাই। হ্যাঁ,
এই যে এটাও নাইস। এই যে আছে তো অনেকগুলো হোয়াইট আছে, তুমি নিতে পারো বেডের জন্য, তোমার নিউ বেড, নিউ বেডের জন্য। এই যে এগুলাও, এটা তোমার ওই যে রাগ না?
না, রাগ আমি একটা নিবো আইনি।
ও আচ্ছা এরকম হবে বেডের।
হুম,
ওকে এই যে এইটা আর কি। আর ওইটা হচ্ছে কুশন, মানে ফুল নিলে এরকম।
না, এটা এটা হলো কুশন। হ্যাঁ, এরকমও একটা।
দেখেন কত কিছু এখানে বেডের জন্য, কি সুন্দর সুন্দর। কিন্তু তোমার তো বিড়ালের ইয়ে দিয়ে আবার নষ্ট করে ফেলবা। এই যে এরকম,
না, ওরকমই দেখছি যে ওটাই আমারও।
ওটা আমার ভালো লাগছে, মানে কুশনটা। এখন কুশনটা নিব কিভাবে? চলেন আমরা আরেকটা সাইডে গিয়ে দেখি ওর যে পর্দা নিব বাসায়।
পদ্মা
হ্যাঁ এই যে গ্রে, ডার্ক গ্রে, কিন্তু তুমি তো ভেলভেটে চাও না, তুমি এই যে এই টাইপের চাও।
ভেলভেট না।
তো এই এই কালারটা সবচেয়ে সুন্দর, কিন্তু আমরা এই কালার নিতে পারবো না, কারণ এই যে এটা এটা হচ্ছে আম্মুর রুমের সিস্টেম।
হ্যাঁ, কেন না?
তোমার রুমে তো হুকালা না, তো তোমার তো হুক সিস্টেম নিতে হবে, এটা নেওয়া যাবে না, রিং আলা নেওয়া যাবে না।
নাহলে আমার রুমে I don't think পাবে। এখানে কোনোটাই নাই যে।
এই যে তোমার রুমের জন্য আছে নাইস নাইস গ্রে আছে, এই যে এটাও অনেক সুন্দর।
এটাও রিং সিস্টেম আম্মু, দেখো।
হ্যাঁ এই যে এটাও রিং সিস্টেম, কিন্তু নেওয়া যাবে না।
নাহলে এখানে কোনো নাই আমার।
কই রিং সিস্টেম দেখছো? ওকে হ্যাঁ কিন্তু পর্দাটা সুন্দর ছিল।
দেখো না, এখানে তো রিং সুন্দর, তার কোনো লাভ নাই।
এটা রিংটা দেখা যায় না কেন?
এখানে সব কিছু হলো রিং আম্মু,
হুম
এখানে সব কিছু রিং আলা।
হুম ওই তো সবগুলা রিঙ্গালা, কিন্তু তোমার তো আমরা তোমার ও ওইরকম না তো, তোমার তো হচ্ছে ওগুলা আলা, কিন্তু আম্মুর রুমে আর কি আম্মুর রুমে এটা ওরা সিস্টেমে করে নাই লাগানোর, এটা যেহেতু আমাদের অ্যাঙ্গেল আলা তো তোমার, এই জন্যে এখন তো ঝামেলায় পড়ছি।
কেন আমার রিং আলা ছিল তো। হ্যাঁ লাগাই না কেন? হ্যাঁ এই জিনিসটা লাগাই না কেন? ও সান কি করবে না তো কোনো পর্দা।
পর্দা তো মিলে গেছে সুন্দর, আমার কাছে এটাও ভালো লাগছে,
আমি চাইছিলাম হলো
এটাও নাইস, এটাও নাইস, গ্রে লাইট গ্রেও আছে।
দোনোটা সেম। আমি চাইছিলাম না, আমি চাইছিলাম এই দুইটা মিক্স করে দিতে।
হুম, তা আরো নাইস লাগবে।
কেন আমার বাংলাদেশেরটা এরকম ছিল না, না এই যে এটা ছিল আর এটা এটা আমার রুম ক্রিম না, আমি ক্রিম চাইতেছি না করতে।
আর এইটা নো, ওকে এইটা Dark grey.
Light grey and then dark grey.
তো এখন তো কি করবা, এখন তো কোনো সিস্টেমই নাই, এগুলা সব হচ্ছে তোমার ইয়ে আলা, রিং আলা। এখন হয় এই যে একটা, না এটাও রিং আলা। এখন একটা করা যায়, বাংলাদেশ থেকে বানাই নিয়ে আসা যায়, এছাড়া উপায় নাই।
না it's fine, আছে এখানে, জাস্ট অনলাইনের থেকে করতে হবে।
অনলাইনে কিভাবে?
বাংলাদেশের জন্য আম্মুকেও এখানে
কিন্তু পর্দাগুলো আমার কাছে ভালো লাগছিল, কিন্তু এখন হবে না, কি করবা? কুশনগুলো অনেক সুন্দর সুন্দর।
না এরকম লাগাবো।
কিরকম? এটা তো নেট, এটা তো পেছনের জন্যে।
হুম ওকে
এখন কি করবা? পর্দা তো পাইছি, কিন্তু সিস্টেম নাই। রিদা তোমার ইয়ে লাগাবা? আচ্ছা ইয়ে ইয়ে দেখো তো তোমার ডাবল হোয়াইটের ম্যাট্রেসের ইয়েটা
দেখো
ম্যাট্রেসের মধ্যে দিতে পারো, ডাবল দেখো তো হোয়াইট
এই যে
কটন দেখো, হান্ড্রেড পার্সেন্ট কটন নিয়ে এটা না, এটা এটা ময়লা কটন না তো, এটা দেখো তো কটন নি,
এটা কিং
কিন্তু আম্মুর জন্যে নাইন পাউন্ড কিং হয়েছে আম্মুর। এটা কটন রিদা?
না, লিনেন, লিনেন আম্মু, কটন না।
হ্যাঁ মিক্স আছে।
না এখানে সবগুলো লিনেন।
আচ্ছা এই কাপড়টা না, ও কি করবে এখন? সব ঘর সাজানোর বাথরুম, তারপরে ঘর ঘর সাজানোর সব কিছু এইদিকে এইদিকেও, এগুলোও অনেক সুন্দর সুন্দর। এগুলো কিসের মধ্যে দেয়?
জানি না, বোলের মতো।
হুম সিক্স পাউন্ড বোলের মতো। এগুলো মনে হয় ফ্লাওয়ার টালাওয়ারের ইয়ে সাজায়, সুন্দর সুন্দর ঘর সাজানোর। এই সাইডেও এগুলোও সব। এটা হইছে কি ওই যে নাতালে ঘরের সামনে লাগায় যে, ওইটা সুন্দর আছে।
হুম আমি আমার সাইড টেবিলে কিছু রাখবো, আমার সাইড টেবিলে কিছু রাখবো, দেখতেছি কি রাখা যায়।
হ্যাঁ সাইড টেবিলে।
কিছু রাখতে চাই সাইড
আচ্ছা রিদা, এটা কিরকম হয় আমাদের ওই যে এখন যে নিচে কালো ওয়ার্ড্রপটা দিছে, এটার উপরে বেশি বড়
বেশি বড়। হুম
মানে একটা ফ্লাওয়ারের ইয়ে দিলে সুন্দর লাগতো। ইয়ে সেট তো আছে, এইটা এগুলা মানে একটা নাচ ঢুকতে ইয়ে ইয়া এগুলো তো সুন্দর রিদা, সানফ্লাওয়ার দেখো এখন নাই।
না, আমি
আমরা যে এত খুঁজছি দেখছি এখানে তো আছে, আমরা এখানে আসি নাই।
বিএনএম এর থেকেই নিছি আমি।
এগুলা টিস্যু রাখার,
হুম,
টিস্যু রাখার ইয়েগুলা দেখেন কি সুন্দর, ময়ূর, ডার্ক গ্রিনও আছে, আবার লাইট গ্রিনও আছে। অনেক সুন্দর সুন্দর জিনিস ঘর সাজানো, দেখলে মনে চায় খালি ঘর সাজাই। বড় বড় দেখো না কি বড় বড় মোমের ইয়ে, মাশাআল্লাহ। এই যে মেয়ের জন্য শপিং এ গেলাম যে, এই যে মেয়ের জন্য পর্দা নিয়ে আসছি, এই যে গ্রে কালারের পর্দা, অনেক দাম এই দেশে পর্দার এত দাম।
আস্তে মগ পড়বে। অনেক দাম গেছে পদ্মা।
এই দুইটা পর্দার দাম নিছে hundred and seventy five pound. Grey colour লাগাবে এই জন্যে।
আমু same, are you sure?
হ্যাঁ সেম, একদম সেম, দুইটাই সেম, দেখো না একদম সেম, নো সেম।
লাগে যে একটা একটু ওকে সাইন তো বোঝাই যায় না।
এই দুইটার দাম হান্ড্রেড অ্যান্ড সেভেন্টি ফাইভ। এত পর্দার দাম লন্ডনে মাশাল্লাহ। এই দুইটা আনলাম ওর পর্দা, আর এটা ও পর্দার সাথে লাইট দিবে, এটার সাথে লাইটের এটা। তারপরে দিলাম একটা মগ গিফট করলাম ওকে, কি সুন্দর মগটা, দুইটা আঙ্গুল দিয়ে এইভাবে খাবে।
হুম, আবার এটা আমাকে গিফট করেছে।
তারপরে এটা এটা একটা গিফট, এটা আমার ফ্রেন্ড ওর তিনটা, এটা নাইস করে ওয়ালে লাগাবে, যখন যখন ওয়ালে লাগাবো তখন আপনাদেরকে দেখাবো।
তিনটা আসে, দাঁড়াও দেখাই ওদেরকে কিভাবে লাগবে দেখ। এভাবে, হ্যাঁ। আল্লাহ, ব্লারি হয়ে গেছে আম্মু, ব্লারি হয়ে গেছে, ঠিক হয়ে গেছে।
তিনটা, হ্যাঁ হ্যাঁ তিনটা একসাথে, এক দুই তিনটা লাগাবে, এইভাবে লম্বা করে ওয়ালে লাগাবো।
ভালো হয়েছে যে গোল্ড সাইডে, এই যে ওয়ালে। হুম।
তো লাগানোর পরে দেখবেন এইটা আমার ফ্রেন্ড ওরে গিফট করছে, ওর এক্সামে ভালো করছে এই জন্যে ও গিফট করছে ওকে। তো লাগা সব কিছু সেট হওয়ার পরে সারপ্রাইজ দিব আপনাদেরকে। তো এখন এই যে আজকের আজকের এই শপিংগুলা কেমন হইলো আপনাদের জানাবেন। সব মিলাইয়া অনেক শপিং গেল আজকে। তো দর্শক আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।